أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وقال رسول الله صلى الله عليه وسلم: أن تعبد الله كأنك تراه، فإن لم تكن تراه وإن لم تراه. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. وقال تعالى في شأن حبيبه وممدوده ومعشوقه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলেই মহব্বতের সাথে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে মাগরিবের নামাজ বা জামাত আদায় করার পরে আল্লাহ রব্বুল আলামিনের এমন একটি মজমায় বসার তৌফিক দান করেছেন যে যেই মজমায় স্বয়ং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসার জন্য তাগিদ করা হয়েছে। বলি না সুবহানাল্লাহ। এই জন্য এমন মজমায় আমরা বসতে পেরে খুশি নাকি বেজার? এই জন্য আমরা সকলেই আর একবার দিলের দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন তার সৃষ্টি অনেক সুন্দর, সেই সৃষ্টির ভিতরে সর্বাধিক সুন্দর সৃষ্টি হচ্ছে আশরাফুল মাখলুকাত। তো মহান রব্বুল আলামিন আমাদেরকে অনেক দয়া মায়া করে তিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইলেন। শুধু তাই নয়, আমাদেরকে জনাবে মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাইয়া দুনিয়ায় প্রেরণ করলেন। এটা আল্লাহ রব্বুল আলামিনের অনেক বড় ইহসান, অনেক বড় ফজল। যদি তিনি চাইতেন আমাদেরকে অন্য ধর্মেও পাঠাইতে পারতেন, কিন্তু তিনি আমাদের উপর অনেক দয়া করে মায়া করে আমাদেরকে মুসলিম বানাইয়া পাঠাইছে। এই জন্য সকলেই শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন বলেন, হে বান্দা, যদি তুমি আমাকে স্মরণ করো আমিও তোমাকে স্মরণ করব। যদি তুমি আমার দিকে এক বিঘাত অগ্রসর হও, আমি তোমার দিকে এক হাত অগ্রসর হব। মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইলেন, আমাদের কাছে শুধু এতটুকু চাই তিনি যেন আমরা তার ইবাদত করি। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে বানাইছি শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। এই জন্য আমাদের প্রথম প্রথম টার্গেটই হচ্ছে যে আমরা মহান রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করব। এই আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী যদি আমাদের করতে হয়, তাহলে মহান রব আমাদের উপর যেই নামাজকে ফরজ করেছেন দিনে পাঁচ ওয়াক্ত, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে সঠিকভাবে যথাযথভাবে আদায় করতে হবে। যে যেই সমস্ত মানুষ আজকে আমরা দুনিয়ার নাজ নেয়ামতের মধ্যে ব্যস্ত আছি, আমরা আজকে আখিরাতকে ভুলে গেছি। আমি একজন মুসলিম, এই হিসাবে আমার দিলের ভিতরে এতটুকু ইয়াকিন থাকতেই হবে যে আমি যা কিছু করি না কেন মহান রব আরশ থেকে আমার দিকে তাকাইয়া তাকাইয়া আমার সমস্ত কার্যকলাপ দেখতেছে। শুধু তাই নয়, আমি আমার অন্তরের ভিতরে কি গোপনে চিন্তা করি সেটাও মহান রব্বে কারীম অবগত আছেন। সুতরাং আমি আমার দিল দিয়েও কোনো গুনাহ করার ক্ষমতা রাখতে পারি না, আমি আমার হাত পায়ের মাধ্যমেও কোনো গুনাহ করার ক্ষমতা রাখি না। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মানুষ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত এমন ভাবে করো কেমন জানি তুমি মহান রবকে দেখতেছো। যদি তুমি মহান রবকে দেখতে না পারো, তাহলে অন্তত এতটুকু ধারণা করো যে আমি যা কিছু করতেছি মহান রব তা সব কিছু পর্যবেক্ষণ করতেছে। যখন এই ধারণা আমার আপনার ভিতরে তৈরি হবে যে আমি আমার জবান দ্বারা একটা ভালো কথা বললে মহান রব সেটা দেখে, মহান রব সেটা শুনে, আমার জবান দিয়া যদি আমি একটা খারাপ কথা বলি তাও মহান রব দেখতেছে শুনতেছে, তাহলে আমি কিভাবে মহান রবের নাফরমানি করতে পারি? কিভাবে যেই চোখ দুইটা মহান রব আমাকে অনেক সুন্দর করে স্থাপন করেছেন, সেই চোখ দিয়ে আমি কিভাবে নাজায়েজ জিনিসের দিকে তাকাইতে পারি? এই ইয়াকিন আমার ভিতরে যখন আসবে যে আমার যা কিছু করি না কেন মহান রব সব কিছুই দেখতেছে, তখন আমরা অন্তত পক্ষে গুনার কাছ থেকে বিরত থাকতে পারবো।
এই ইয়াকিন আমার আপনার রাখতে হবে যে আমার সামনে রয়েছে কবর, যেই কবরের জিন্দেগি তিরিশ চল্লিশ হাজার বছর, যেই চল্লিশ হাজার বছর আমাকে কবরের ভিতরে অবস্থান করতে হবে। নবী বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, যে কবর কারোর জন্য জান্নাতের বাগান, আবার কারোর জন্য জাহান্নামের গর্ত। এই জন্য এই চল্লিশ হাজার বছর যদি আমি দুনিয়ায় ভালো কাজ করে যাই, মহান রব এই চল্লিশ হাজার বছর আমার কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছিয়ে দিবে। আর যদি আমি মহান রবের নাফরমানি করি, এই চল্লিশ হাজার বছর আমাকে বিভিন্ন শাস্তির ভিতরে আমাকে রাখা হবে। যে দুনিয়ার মানুষ যদি আগুনের ভিতরে আমার চোখের সামনে পড়ে যায়, তাহলে আমরা কেউ এইটা দেখে সুস্থ থাকতে পারবো না। কিন্তু যেই কবর যার আযাবের শুরু আছে শেষ নাই, এই আযাবের ভিতরে যদি আমরা কেউ পড়ে যাই, আমরা কিভাবে দুনিয়ার মানুষের কাছে, দুনিয়ার আত্মীয় স্বজনের কাছে আমরা খবর পাঠাবো যে হ্যাঁ আমার ছেলে, হ্যাঁ আমার স্ত্রী, আমি কবরের ভিতরে ভালো নাই, তোমরা আমার জন্য একটু দোয়া করো। এই সুযোগটুকু আমাদের থাকবে না। হাসরের ময়দান, আমি যদি মুসলিম হয়ে থাকি, এই বিশ্বাস আমাদের ভিতরে রাখতে হবে যে কবরের পরে আমাকে পুনরায় আবার জীবিত করা হবে এবং আমাকে হিসাব নিকাশের জন্য হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। যে হাসরের ময়দান এতটাই ভয়াবহ হবে যে নাফরমানের এক বিঘাত উপরে সূর্যকে নামিয়ে দেওয়া হবে, জমিনটাকে করে দেওয়া হবে তামাক। তাহলে বুঝেন কি অবস্থা হবে আমাদের। এই ভয়াবহ অবস্থায় ছেলে আপনাকে চিনবে না, স্ত্রী আপনাকে চিনবে না, আপনার আমলই শুধুমাত্র আপনার সঙ্গ দিবে। এই জন্য যদি আমরা মুসলমান দাবিদার হলেই হবে না, আমার মুসলমানিয়াত তো যেভাবে আমার মুখে প্রকাশ পাবে ঠিক তেমনি ভাবে আমার অন্তরে থাকবে এবং আমার কর্মের দ্বারা আমি সেটা প্রকাশ করে আমি দেখিয়ে দেবো আমার রবকে। এই জন্য আমি যদি মুসলিম হয়ে থাকি, আমার এই ইয়াকিন রাখতে হবে যে আমার সামনে রয়েছে মিজানের পাল্লা, আমার সামনে রয়েছে পুলসিরাত, তিরিশ হাজার বছরের রাস্তা, যেই রাস্তা সুতার থেকেও চিকন, হীরার চেয়েও বেশি ধারালো, যার নিচেই স্থাপন করা হবে জাহান্নামকে। কি ভয়াবহ রাস্তা! এই রাস্তা আমি যদি মুসলিম হয়ে থাকি, তাহলে এই বিশ্বাস আমাকে করতেই হবে যে এই রাস্তাকে আমাকে পাড়ি দিতেই হবে। যদি এই রাস্তাকে আমরা পাড়ি দিতে চাই, তাহলে আমলের বিকল্প আর কোনো রাস্তা নাই। জীবনের এই আমাদের এই সংক্ষিপ্ত হায়াতকে যদি মহান রবের জন্য ব্যয় না করি, তাহলে তখন আফসোস করা ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার উম্মতদেরকে এই একটা মাত্র বাণী শিক্ষা দিতেন যে রব হিসাবে রব হিসাবে আল্লাহকে স্বীকার করো, নবী হিসাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাকে মেনে নাও, ধর্ম হিসাবে ইসলামকে গ্রহণ করে নাও। যদি তুমি এই তিনটা জিনিস মানতে না পারো তাহলে তোমার এই দুনিয়ায় তো শাস্তি রয়েছেই এবং তোমার জন্য রয়েছে পরকালে মহা আযাবের ব্যবস্থা। এই জন্য আমাদের এই সংক্ষিপ্ত হায়াত, সংক্ষিপ্ত এই উপার্জন, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমরা ছোট থাকি দশ বছর বারো বছর পর্যন্ত আমাদের আমলনামা থাকে বন্ধ, আবার যখন আমরা বৃদ্ধ হয়ে যাই তখন আল্লাহ রাব্বুল আলামিনও আমাদেরকে অনেক ছাড় দেন। এই মাঝখানে পনেরো থেকে নিয়ে পঞ্চাশ বছর পর্যন্ত পঁয়ত্রিশ চল্লিশ বছর যদি আমরা মহান রবের জন্য ব্যয় করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যেই জান্নাত রেখেছেন, যা আজ পর্যন্ত কোনো চক্ষু দেখে নাই, কোনো কর্ণ যার আওয়াজ শ্রবণ করে নাই, যার ঘ্রাণ আজ পর্যন্ত কোনো নাক নিতে পারে নাই, এমন সুন্দর জান্নাত মহান রব আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। পক্ষান্তরে যদি আমরা জান্নাতি কাজ না করে যেতে পারি, আমাদের জন্য রয়েছে এমন আযাবের ব্যবস্থা, যেই জাহান্নামের আগুন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাদের মাধ্যমে জ্বালাইতে জ্বালাইতে তিন হাজার বছর পর্যন্ত রক্তিম আকার ধারণ করার পরে কালো বর্ণ হয়ে গিয়েছে। যেই জাহান্নামের গর্ত, আল্লাহর নবী বলেন সত্তর বছরের গর্ত, যে একটি পাথর যদি জাহান্নামের মুখে ফেলা হয় সত্তর বছর পর্যন্ত লাগে সেটি তলদেশ পর্যন্ত পৌঁছাতে। তাহলে এমন কষ্টদায়ক জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বানান নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের জন্যই বানাইতো তাহলে রব দয়া করে মায়া করে তিনি আমাদেরকে মুসলমান বানাইতেন না, তিনি আমাদেরকে মুসলমান করে বানাইছে শুধু দেখার জন্য যে আমার বান্দা আমার জন্য কতটুকু মেহনত করে। যদি আমরা রবের জন্য মেহনত করতে পারি তাহলে অবশ্যই রব আমাদের জন্য জান্নাত, যে জান্নাত প্রস্তুত করে রেখেছেন সেই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন। এই জন্য আমাদের এই সংক্ষিপ্ত জীবন, খুবই অল্প জীবন, দিন রাত পরিশ্রম করি ছেলে সন্তানের জন্য, যেই উপার্জনের টাকা দিয়া সন্তান বিভিন্ন ভোগ বিলাস করে, যেই কষ্টের উপার্জন দিয়া স্ত্রী বাজারে বাজারে ঘুরে বেড়ায়, যেই কষ্টের উপার্জন দিয়া ছেলে সন্তান ঘরে বসে রঙিন টেলিভিশনে সিনেমা দেখে, বড় টাচ ফোনে খারাপ জিনিস দেখে, এই কষ্টের উপার্জন, এত কষ্ট করে উপার্জন করার পরে যদি কাল কিয়ামতের ময়দানে আমি আযাবের সম্মুখীন হয়ে যাই, আমি জাহান্নামের আসামি হয়ে যাই, তাহলে আমাদের আর কত বড় আফসোস হবে যে আফসোস কল্পনা করলেই বোঝা যায়। এই জন্য এই এত বড় প্যান্ডেল, এত বড় আয়োজন, শুধু এতটুকু উদ্দেশ্য যে যেন আমরা রবকে চিনতে পারি এবং রবকে চিনে তার ইবাদত বন্দিগি করতে করতে মরতে পারি। এই জন্যই এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর আয়োজন। আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। এটা আমাদের শরীরের কোনো শক্তির ক্ষমতা নাই। হাজারো মানুষ এই মাহফিলে আসছে, যারা বিভিন্ন
দোকানপাটে ঘুরে বেড়াচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অনেককেই এই মাহফিলের জন্য কবুল করছে, অনেকেই আসতে পেরেছি। তো অনেকের কপাল এতটাই খারাপ যে এত সুন্দর এত দামি মজমায় আসার পরেও মহান রবের হুকুম নাই বিদায় আমি এই প্যান্ডেলের ভিতরে ঢুকতে পারতেছি না। আমি মাহফিলের বাজার দিয়া ফকিরের মতন ঘুরতেছি, এতিমের মতন ঘুরতেছি। আজকে মহান রব কার কপালে হেদায়েত লেখে রেখেছেন এইটা কারোই জানা নাই। গ্রাম অঞ্চলে একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন যে মুরগির কোলে যেই কয়টা ডিম দেওয়া হয় ওই কয়টা ডিমই কিন্তু ফুটে। এই জন্য হচ্ছে এত সুন্দর প্যান্ডেল, মহান রবের যদি হুকুম থাকে এই প্যান্ডেলের ভিতরে ঢোকার পরে, এই ছায়াতলে আসার পরে ইনশাআল্লাহ যদি আল্লাহ চায় আপনাকে হেদায়েত দিয়ে দেবে। কার কোন কথার মাধ্যমে এইটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো আপনার মনে হবে যে আমি যে গুনায় জর্জরিত, যেই গুনাহ এত, আমি যদি ওয়াজ শুনি তাহলে হয়তো আমার এই গুনাহ ছেড়ে দেওয়া লাগবে, এই ভয়ে অনেকে ওয়াজ শুনতে চায় না। কিন্তু না ভাই, মহান রব যদি হেদায়েতের বাণী আপনার কলবের ভিতরে ঢুকাইয়ে দেয় তাহলে গুনাহকে আপনার কাছে মনে হবে ডাস্টবিনের মতন। ডাস্টবিনের ময়লা, ডাস্টবিনের মধ্যে ময়লা ফেলতে যেমন আমাদের কোনো মায়া হয় না, ঠিক তেমনি ভাবে আমার গুনাহের কাজ ছাড়তেও আমার মধ্যে কোনো দয়া মায়া হবে না। এই জন্য আসুন ভাই, এই এত সুন্দর প্যান্ডেল আমার আপনার জন্য এই জন্যই বানানো হয়েছে যেন আমরা এমন।